পুলিশ ক্যাডারে সুপারিশ পেলেন জুলাইয়ে ঢাবি ছাত্রদের পেটানোর দায়ে বহিষ্কৃত সেই ছাত্রলীগ নেতা। সদ্য প্রকাশিত ৪৫তম বিসিএস পরীক্ষার চূড়ান্ত সুপারিশে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ২০২৪ সালের জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলাকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতা। তার নাম রাইসুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হল শাখা ছাত্রলীগের সহসভাপতির দায়িত্বে রয়েছেন। রাইসুলের বাড়ি ময়মনসিংহ জেলায়। তিনি ঢাবির স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের ১৪ থেকে ১৫ সেশনের শিক্ষার্থী ছিলেন। জুলাই আন্দোলনে জড়িত থাকায় গত মার্চে তাকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তখন প্রশাসনের সুপারিশে বলা হয়েছিল, ১৫ জুলাই ২০২৪ তারিখে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলায় রাইসুল ইসলাম সরাসরি জড়িত। এদিকে বিসিএস এর চূড়ান্ত সুপারিশে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার খবরে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতারা। তারা বলছেন, রাইসুল ইসলামের মতো সন্ত্রাসীর বিসিএসে সুপারিশপ্রাপ্ত হওয়া অত্যন্ত লজ্জার। তাকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি তার মতো সন্ত্রাসীর বিসিএস পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার জন্য সরকারি কর্মকমিশন সহ যারা এই সুপারিশ প্রক্রিয়ায় জড়িত ছিলেন তাদের জবাবদিহিতার আওতায় আনতে বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে। জানা গেছে, গত বুধবার ২৬ নভেম্বর ৪৫তম বিসিএস এর চূড়ান্ত ফল প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন। এই পরীক্ষায় ১,৮০৭ জন সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে ১৫ তারিখে ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই হামলায় প্রায় ৩০০ শিক্ষার্থী আহত হন। এরপর গণমাধ্যমের ভিডিও ফুটেজে দেখা যায়, রাইসুল সাধারণ শিক্ষার্থীদের উপর সরাসরি হামলা করছেন। পরদিন ১৬ জুলাই বিভিন্ন গণমাধ্যমেও হামলা করার ছবি প্রকাশিত হয়। পরবর্তী সময়ে ১৭ মার্চ ১২৮ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। রাইসুল ইসলামের পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার খবরে ক্ষোভ প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহ সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান ফেসবুকে স্ট্যাটাসে লেখেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী রাইসুল ইসলাম ৪৫তম বিসিএসে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছে বলে জানা গিয়েছে। এই সন্ত্রাসী গত বছরে ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় সরাসরি জড়িত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটির প্রতিবেদনে ও গণমাধ্যমে প্রকাশিত ছবিতে স্পষ্ট যে রাইসুল ইসলাম একজন সন্ত্রাসী। তার মতো সন্ত্রাসীর ৪৫তম বিসিএসে সুপারিশপ্রাপ্ত হওয়া অত্যন্ত লজ্জার। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা প্রশাসনের কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে থাকা ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করুন এবং দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকার জন্য অবিলম্বে তাদের আইনের আওতায় নিয়ে আসুন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে the daily campus থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।